এক কাপ ওটস দিয়ে সকালের ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনারে, আর না হলে স্কুল অফিসের টিফিনের চটজলদি এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ওটস। এখানে প্রায় দেড়শো গ্রামের মতন ওটস নিয়েছি। এখন ওটসগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। ওটসগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা দেখুন, এরকমই শুকনো আর ঝরঝরে করে ওটসটাকে গুঁড়ো করে নিতে হবে। এবার এই ওটসের গুঁড়োটা একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে, যাতে মিশ্রণটা বানাতে সুবিধা হয়। এবার আমি এই ওটসের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গুঁড়ো মশলা। প্রথমে আমি অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, খুব বেশি না, চা চামচের চার ভাগেরও কম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ। এবার আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কুচনো কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম আর এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আর একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে এইভাবে ছোট করে কেটে নিতে হবে। এবার অল্প একটু দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। প্রথমে ব্যাটারটাকে বেশ পাতলা করে রেডি করতে হবে, কারণ ব্যাটারটা যদি প্রথমেই মিডিয়াম ঘনত্বের থাকে তাহলে ঘন হয়ে যাবে, কারণ ওটসগুলো ভালো করে জলটা সোক করে নেবে। তাই ব্যাটারটা প্রথমে পাতলা করে রেডি করতে হবে। পরে মিশ্রণটাকে যখন পাঁচ মিনিটের মতন রেখে দেওয়া হবে, ওটসের গুঁড়োটা ভালো করে জলটা সোক করে নেবে আর মিশ্রণটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটাকে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা আপনারা কম বেশিও করতে পারেন, তবে রেসিপিটি বানানোর সময় ডিম অবশ্যই দিতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে আর ছোটো থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। দুটো ডিমকে খুব ভালো করে একসঙ্গে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি এক কাপ ওটস দিয়ে রেসিপিটা বানাচ্ছি আর এক কাপ ওটসের জন্য আমি দুটো ডিম নিয়েছি। আপনারা যদি পরিমাণটা বাড়াতে চান তাহলে ওটস ও ডিমের পরিমাণটাও বাড়াতে পারেন। খুব ভালো করে ডিম দুটোকে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশে যায় আর কোনো রকমের যাতে দলা না থাকে। আর ডিম দেওয়ার পরে মিশ্রণটা আর একটু পাতলা হয়ে গেছে। মিশ্রণটা একেবারেই রেডি।
এবার একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। তাওয়ার মধ্যে অল্প একটু তেল নিয়ে নিলাম আর তেলটা খুব ভালো করে তাওয়ার মধ্যে ব্রাশ করে নিতে হবে। যখন তেলটা খুব ভালো করে ব্রাশ করা হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর এইভাবে তাওয়ার উপরে ছড়িয়ে দিতে হবে। এবার ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিচ্ছি আর এইভাবে এক মিনিটের মতন রেখে দিতে হবে। এক মিনিট পরেই আপনারা দেখতে পাবেন মিশ্রণের ওপরের অংশটা শুকনো ভাব চলে আসছে। তখন অল্প একটু তেল নিতে হবে আর তেলটা এইভাবে ওপরে ছড়িয়ে দিতে হবে আর সাইডেও অল্প করে তেল ছড়িয়ে দিতে হবে। এতে মিশ্রণটা আর ফ্রাইং প্যানের গায়ে বা তাওয়ার গায়ে আটকে যাবে না। আপনারা দেখুন তাওয়ার থেকে খুব সহজেই আলাদা হয়ে গেছে। এবার একটা হাতা নিতে হবে আর হাতাটা নিয়ে এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে আর উল্টো দিকটাকেও একইভাবে হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এর মধ্যে যে ওটস দিয়ে রেসিপিটা বানানো খেয়ে বোঝাও যাবে না। যখন দুদিকই হালকা লাল করে ভাজা হয়ে যাবে তখন এইভাবে ফোল্ড করে নিতে হবে আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। দেখতে যত না ভালো হয় খেতে তার থেকেও অনেক বেশি ভালো হয়। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। এবার বাকিগুলো রেডি করে নেব। একইভাবে কিছুটা করে ব্যাটার নিতে হবে। ব্যাটারটা নিয়ে এইভাবে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। তারপরে দুদিকে হালকা লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা প্রথমে মিডিয়াম টু লোতেই রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না। যখন ওপরের অংশটা শুকনো ভাব চলে আসবে তখন অল্প একটু তেল নিতে হবে আর তেলটা চারিদিকে অল্প করে ছড়িয়ে দিতে হবে আর ওপরের দিকে অল্প করে ছড়িয়ে দিতে হবে যাতে উল্টো দিকটাও খুব ভালোভাবে ভাজা হয়। এবার কিন্তু নিচের দিকটা ভালো করে ভাজা হয়ে গেছে। একটা হাতা নিয়ে চারিদিকে গোল করে দেখে নিলাম। আপনারা দেখুন খুব সহজে আলাদা হয়ে যাচ্ছে। তখনই এইভাবে একটু উল্টে নিতে হবে আর উল্টো দিকটাকেও মিডিয়াম টু লো ফ্লেমে এক মিনিটের মতন রেখে দিতে হবে যাতে উল্টো দিকটাও হালকা লাল হয়ে ভাজা হয়ে যায়। এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দুদিকই হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে। দারুণ স্বাদের এই রেসিপিটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর খুব কম সময় বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। সমস্তগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। এখানে আমি এক কাপ ওটস ও দুটো ডিম নিয়েছিলাম। সেই পরিমাণ ওটস ও ডিম দিয়ে এখানে আমি চারটে রেডি করেছি। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভীষণ নরম তুলতুলে হয় আর খেতেও বেশ ভালো হয়। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।